আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata news nineteen.
ফিনিক্স মেডিক্যাল সেন্টারে সফলভাবে এক উন্নত ল্যাপারোস্কোপিক সার্জারি সম্পন্ন হলো ম্যালিগন্যান্ট ওভারিয়ান সিস্টের জন্য। সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, ফিনিক্স মেডিক্যাল সেন্টার, কলকাতা। ফিনিক্স মেডিক্যাল সেন্টার সফলভাবে এক জটিল ল্যাপারোস্কোপিক সার্জারি সম্পন্ন করেছে, যা একটি ম্যালিগন্যান্ট ওভারিয়ান সিস্টের কারণে আক্রান্ত রোগীর উপর করা হয়। এই সার্জারি সম্পন্ন হয়েছিল ডক্টর বিপ্লব দেবের দক্ষ পরিচালনা এবং সেন্টারের সর্বাধুনিক চিকিৎসা প্রযুক্তি ব্যবহার করে। রোগী, যিনি দীর্ঘদিন ধরে পেটের ব্যথা এবং ফোলাভাবের সমস্যায় ভুগছিলেন, সেগুলি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে একটি বড় ওভারিয়ান সিস্টের কারণে সৃষ্ট ছিল। ফিনিক্স মেডিক্যাল সেন্টারে জরুরি রেফারেলের মাধ্যমে আসার পর চিকিৎসকদের একটি দল তার অবস্থার মূল্যায়ন করে ল্যাপারোস্কোপিক সার্জারি পরামর্শ দেয়। এই সার্জারির মধ্যে ছিল পূর্ণ জরায়ু, ম্যালিগন্যান্ট মেস এবং অঙ্গের অংশ অপসারণ করা। সিস্টটি আশেপাশে অঙ্গের সাথে যুক্ত থাকা এটি একটি চ্যালেঞ্জিং প্রক্রিয়া ছিল, তবে চিকিৎসকরা দক্ষতার সাথে এই জটিলতাগুলি কাটিয়ে ওঠেন। অপারেশনের পর রোগীর পুনরুদ্ধার প্রক্রিয়া সুস্থভাবে চলছে এবং তিনি সম্পূর্ণ সুস্থতার পথে এগিয়ে যাচ্ছেন। ফিনিক্স মেডিক্যাল সেন্টারের ম্যানেজমেন্ট টিম, যার মধ্যে সিনিয়র ম্যানেজার মিস্টার অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং ম্যানেজার আসিফ ইকবাল অন্তর্ভুক্ত, তাদের স্বাস্থ্যসেবা ক্ষেত্রের প্রতি প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন, যা সব সমাজের রোগীদের জন্য মানসম্মত চিকিৎসা নিশ্চিত করে। এই সফল সার্জারি সেন্টারে উন্নত চিকিৎসা ক্ষমতা রোগীর যত্নে তাদের নিবেদনকে প্রতিফলিত করেছে। আরও তথ্যের জন্য যোগাযোগ করুন ফিনিক্স মেডিক্যাল সেন্টার। আরও কিছু জানতে হলে দেখতে থাকুন Kolkata news TV nineteen.
বলছি দাদা, আপনারা আজকে যার জন্য প্রেস মিটটা করা হচ্ছে একটা পেশেন্টের ব্যাপার নিয়ে, আর কি ধরনের অপারেশন যদি সেটা একটু বলেন।
হুম। হ্যাঁ, শুভ সন্ধ্যা। উম, প্রথমে আমি একটু ইন্ট্রোডিউস করে নিচ্ছি আমাকে। আমি doctor Biplab Deb, gynaecologist, Phoenix Medical Centre. আজকে উপস্থিত হওয়ার বিশেষ কারণ হচ্ছে একটা পেশেন্টের স্টোরিটা আপনাদেরকে আমরা আহ, একটু ইলাবোরেটলি বলবো। এই পেশেন্টটি গত এক মাস আগে একটা অ্যাবডোমিনাল সোয়েলিং বা পেট ফুলে যাচ্ছে এরকম একটা অসুবিধা নিয়ে বর্ধমানের কোনো একটা জায়গায় কোনো একজন লোকাল গাইনোকোলজিস্টের সাথে দেখা করেছিলেন। সেখানে ইনিশিয়াল ইনভেস্টিগেশনে দেখা যায় যে ওনার একটা ওভারিয়ান সিস্ট আছে আর তার সাথে পেশেন্টের পেটে সামান্য কিছু জল জমেছে। এরপরে আহ, ওনাকে সিটি স্ক্যান এবং বেশ কিছু ক্যান্সার মার্কার পরীক্ষা করতে দেওয়া হয় এবং সেই মার্কারগুলো রেজড এবং সিটি স্ক্যানের ফাইন্ডিংসগুলো সাজেস্টিভ অফ ওভারিয়ান ম্যালিগন্যান্সি। এইরকম একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে পেশেন্টের একটা অনেকটা পেটে ফোলা, জল জমার কারণে, সেই নিয়ে আমাদের এমার্জেন্সিতে পেশেন্ট ফার্স্ট উপস্থিত হন। সেই এমার্জেন্সিতে আমরা পেশেন্টকে অ্যাসেস করি এবং তার হিস্ট্রি এবং ইনভেস্টিগেশনসগুলো পুঙ্খানুপুঙ্খভাবে স্টাডি করার পর আমরা এই সিদ্ধান্তে উপনীত হই যে এই পেশেন্টের ওভারিয়ান ম্যালিগন্যান্সি হওয়ার সম্ভাবনা অত্যন্তই প্রবল এবং তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে স্টেজিং ল্যাপারোটমি। তার মানে হচ্ছে পেট কেটে বা পেট ফুটো করে যাই হোক পেটের ভেতরটা দেখে পেশেন্টের ক্যান্সার আছে কি নেই বা ক্যান্সারটা কত দূর ছড়িয়েছে সেই অ্যাসেসমেন্ট করা। তো আমরা পেশেন্টের সাথে সেটা নিয়ে ডিসকাশন করি, পেশেন্ট এবং পেশেন্টের হাজব্যান্ডের সাথে, যে আমাদের উদ্দেশ্যটা কি, আমরা কি করতে চলেছি আর কি করলে কি সুবিধা অসুবিধা হতে পারে। তো আমাদের ইনিশিয়াল ডিসকাশনটা এরকম হয় যে আমরা পেটের ভিতরে একটা ফুটো করে দেখব, দেখে <clears throat> আমাদের জিনিসটা অপারেশন করার মতো পরিস্থিতি আছে কি আছে না সেটা অ্যাসেস করব। যদি মনে হয় যে নেই, তাহলে আমরা কয়েকটা স্পেশাল জায়গা থেকে বায়োপসি নিয়ে আপাতত বেরিয়ে আসবো। পরবর্তীকালে বায়োপসি রিপোর্টের উপরে নির্ভর করে সেকেন্ড লুক সার্জারি হবে কি হবে না সেটা ডিসাইডেড হবে। আদারওয়াইজ দেখে যদি আমাদের মনে হয় যে জিনিসটা অপারেবল এবং ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি, তাহলে তার রেসপেক্টে যেরকম যেরকম যা সার্জারি করার দরকার আমরা সেই সার্জারি করব। এই রকম একটা কনসেন্ট নিয়ে আমরা অপারেশনটা করতে নামি এবং অপারেশনে <clears throat> পেটের মধ্যে যখন আমরা ঢুকি, ঢুকে দেখি যে একটা মাস আছে, সেই মাসটা নিয়ারলি টোয়েন্টি সেন্টিমিটার মতো সাইজ হবে। সে মাসটা তার আশেপাশের সমস্ত স্ট্রাকচার, ইউটেরাস, অ্যাবডোমিনাল ওয়াল, <clears throat> পায়খানার থলি বা ফুড টিউব, তারপর হচ্ছে পেচ্ছাপের থলি, এগুলোর সাথে সব জড়িয়ে পেঁচিয়ে আছে। তো <clears throat> আমরা তারপরে অপারেশনের ফিজিবিলিটি অ্যাসেসমেন্ট শুরু করি, অল্প অল্প করে স্ট্রাকচারগুলো ছাড়ানোর চেষ্টা করি। তো খানিকটা পথ অতিক্রম করার পর আমরা রিয়ালাইজ করি যে এটা সম্ভব, ল্যাপারোস্কোপিক্যালি আমরা যে অপারেশনটা করব প্ল্যান করেছি সেটা কমপ্লিট করা সম্ভব হওয়ার সম্ভাবনা বেশি। তো আমরা এই প্রসেসটা কন্টিনিউ করতে থাকি এবং সাকসেসফুলি সেটা আমরা কমপ্লিট করি। পুরো ইউটেরাস, দুদিকে tube, ovary along with mass, তারপর হচ্ছে ইনফ্রাকোলিক ওমেন্টাম বলে একটা টিস্যুর অংশ হয় সেটা, এবং পেটের ভিতরে বিভিন্ন পেরিটোনিয়াল অংশ থেকে সেই বায়োপসিগুলো নিই এবং পেটের ভিতরে যে জল ছিল সেই জলটা আমরা বের করে দিই এবং পরীক্ষার জন্য বন্দোবস্ত করি। এই এন্টায়ার প্রসিডিওরটা আমরা করেছি এই ফিনিক্স হসপিটালের বুকেই সম্ভব হয়েছে এবং পেশেন্টের রিকভারিটাও reasonably okay. Patient second day onward জল খাওয়া শুরু করেছে, এখন আজকে থার্ড ডে চলছে। পেশেন্ট বাড়ি যাওয়ার জন্য তার সাথে আমাদের কথা বলছে। We are extremely happy যে পেশেন্টের রিকভারিটা এত স্মুথ হওয়ার জন্য এত বড় একটা প্রলং সার্জারির পরে।
তো বলবো যে আহ, আপনাদের যে অপারেশনটা হয়েছে, মোটামুটি কিরকম কস্ট পড়তে পারে?
দেখুন, এই কস্টের ব্যাপারটা তো আমার পক্ষে বলা খুব মুশকিল, হুম কারণ এই কস্ট ফ্যাক্টরগুলো অনেকগুলো জিনিসের উপরেই নির্ভর করে। একটা ছোট্ট কথা বললেই আপনি বুঝে যাবেন যে পেশেন্ট জেনারেল বেডে আছে কি কেবিনে আছে, তার সাথে একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট ডিফারেন্স হয়। তো এই অংশটা হ্যান্ডেল করার জন্য ও ফিনিক্স কর্তৃপক্ষই আপনাকে বেটার গাইড করতে পারবে।
আরেকটা কথা বলবো, পেট ফু- যে ফুলে গেছে, আপনি যে সিমটমটা বললেন, অনেকেই ভাবে এটার সঙ্গে কি কিডনির সম্পর্ক আছে, এরকম কি কোনো ব্যাপার আছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ definitely kidney disease, liver disease, heart disease, পেটে জল জমতে পারে। হুম কিন্তু ম্যালিগনেন্সিতেও পেটে জল জমতে পারে। সেটা শুধু গাইনোকোলজিক্যাল ম্যালিগনেন্সি বলে কথা নয়, যে কোনো ম্যালিগনেন্সি এবং বেশ কিছু নন ম্যালিগনেন্ট কন্ডিশনও আছে যেখানে পেটে জম জল জমতে পারে। তো সুতরাং ওই <clears throat> পেটে জল জমেছে মানে কিডনি ডিজিজ বা পেটে জল জমেছে মানে হার্ট ডিজিজ, ব্যাপারটা ওরকম নয়। হ্যাঁ, জল জমলে অবশ্যই একজন ফিজিশিয়ানের কাছে প্রথমে যাওয়া উচিত। উনি ওনার মতো করে পেশেন্টের হিস্ট্রি নিয়ে এক্সামিনেশন করে বেসিক কিছু ইনভেস্টিগেশন সাজেস্ট করে কোন ডিসিপ্লিনের প্রবলেম হওয়ার সম্ভাবনা বেশি সেটা উনি উদ্ধার করবেন। উদ্ধার করে হয়তো রেসপেক্টিভ স্পেশালিটিকে ইউজুয়ালি পাঠিয়ে দিয়ে থাকেন। অ্যাপ্রোচটা এরকম হয়।
মানে আজকে চিরাচরিত প্রথার অপোজিটে হাঁটলো ফিনিক্স, নতুন কিছু উদ্ভাবন করলো, কি বলছেন আপনি?
আহ, মোটামুটি বলতে পারেন, কারণ ক্যান্সার সার্জারি হয়েছে, ওভারিয়ান ক্যান্সার সার্জারি হয়েছে, যেটা একটা স্প্রেড অ্যাডজাসেন্ট টিস্যুতে স্প্রেড হয়েছে, যেটা হওয়ার সম্ভাবনা খুব প্রবল। আহ, সেখানে অপারেশনটা তো অবশ্যই ঝুঁকি সম্পন্ন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যেহেতু পেচ্ছাপের থলি, পায়খানার থলি এগুলো সব একটা আরেকটার সাথে লেগেছিল, হাত দিয়ে কেটে করলে আমরা ওগুলো ফিল করে বোঝার সম্ভাবনা আহ, অনেক, আহ, আমাদের অভিজ্ঞতা ওই ব্যাপারগুলোতে অনেক বেশি রাদার দ্যান ল্যাপারোস্কোপি করাতে। তো we have tried and we have tried it successfully.
Last একটা প্রশ্ন করবো, এখান থেকে বাঁচার কি কোনো গাইডলাইন্স আছে?
একটু কোশ্চেনটা যদি ক্লিয়ার করেন।
আহ, মানে যারা এই রোগে আক্রান্ত হচ্ছে বাঁচার কি কোনো গাইডলাইন থাকতে পারে?
না, দেখুন, ডেফিনেটলি আমরা অপারেশন করছি, কেমোথেরাপি করছি, যাই করছি, তার আহ, দুটো পারপাস। একটা হচ্ছে লাইফ স্প্যানটা প্রলং করা। শুধু লাইফ স্প্যানটা প্রলং করা নয়, কোয়ালিটি অফ লাইফ ইমপ্রুভ করা। এবার কোয়ালিটি অফ লাইফ কতটা ইমপ্রুভ হবে বা লাইফ স্প্যান কতটা ইমপ্রুভ হবে সেটা স্টেজিং অফ the ডিজিজের উপরে নির্ভর করে।
না, আমি ঠিক ওই জায়গাটা বললাম না, আমি বললাম যে পেশেন্ট গুলো এই রোগে আক্রান্ত হচ্ছে তাদের আহ, সুস্থ থাকার জন্য কি কোনো লাইফস্টাইল বদলের দরকার আছে, এরকম কোনো গাইডলাইন?
হুম না, অ্যাজ সাচ লাইফস্টাইল নয়, যেটা বক্তব্য সেটা হচ্ছে এই ধরনের অপারেশনের পরে পেশেন্টের একটা ডেফিনেট শিডিউল থাকে, একটা শিডিউল প্রোটোকল ফলো করতে হয়। সেটা গাইনোকোলজিস্টের সাথে হোক, সেটা অঙ্কোলজিস্টের সাথে হোক, সেটা তাকে রেগুলার বেসিসে করতে হবে। এবং আমরা ফলো আপ প্রসিডিওরের সময় বিভিন্ন রকম টেস্ট করে এই ডিজিজের রেকারেন্স আসছে কিনা বা রিমেনিং কোনো ডিজিজ অংশ আছে কিনা, যদি থাকে তাহলে তার কি ট্রিটমেন্ট হবে, সেগুলো নিয়ে আমরা কন্টিনিউয়াসলি পেশেন্টের সাথে কথাবার্তা বলতে থাকি। তো পেশেন্টের
Mister Asif Iqbal, marketing manager, Phoenix Hospital, Phoenix Medical Centre.
বলবো যে নার্সিংহোম মানেই মানুষের মনে একটা ভয় থাকে, যে সাধারণ মানুষের মনে বিশেষ করে, যে কেমন খরচা হবে বা গলা কাটা যাবে কিনা। তো সেই জায়গা থেকে ফিনিক্স নার্সিংহোম কি সাধারণ মানুষ আসতে পারবে?
হ্যাঁ, অবভিয়াসলি আপনি যে কথা বলছেন ঠিকই, প্রত্যেকে মানুষের ধারণা নার্সিংহোম মানে গলা কাটা, কিন্তু আমরা সেই জায়গা থেকেই আমরা ফিরে মানুষকে বোঝাতে চাইছি এবং মানুষকে যে ভয়ে ভীতি কাটিয়ে মানুষের সঙ্গে আমরা মিলেমিশে আগামী দিনে চলতে পারি, তার জন্য আমাদের উদ্যোগটা কিন্তু ফিনিক্স হসপিটাল থেকে ফিনিক্স মেডিকেল সেন্টার। আগে আমরা পঞ্চাশ বেডের হসপিটাল রানিং করেছিলাম, এখন সেটা একশো বেডে আমরা পরিণত করেছি মানুষকে এই ভয় ভীতি কাটানোর দিক থেকে। আমরা এর মধ্যে জেনারেল সার্জারি থেকে ল্যাপারোস্কোপি সার্জারি থেকে ইউরো সার্জারি, নিউরো সার্জারি থেকে শুরু করে ইআরসিপি থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্ট ওয়াইজ আমরা বিভিন্ন পেশেন্টের কম পয়সা যতটা মিনিমাম মিনিমাম নিডে সেইটুকু নিয়ে মানুষকে পরিষেবা দিয়ে চলেছি এবং আগামী দিনেও আমরা এটা দিয়ে চলব। আর আশা করি আপনাদেরকে সবাইকে আমরা নিয়ে আমরা চলবো, এটা আমাদের দীর্ঘ আমাদের আশ্বাস।
আপনাদের এখানে কি কি আহ, চিকিৎসা করা হচ্ছে?
চিকিৎসা বলতে প্রত্যেকটা department, uro surgery, basically gyno surgery, medicine, cardiology, এছাড়া ডায়ালিসিস, এছাড়া সিটি স্ক্যান। আমাদের নেক্সট স্টেপ আছে এমআরআই বা ক্যাথল্যাব, এটা আমাদের প্রজেকশনে আছে। অলরেডি আমরা বেশ কিছু নিউরো সার্জারি করেছি, বেশ কিছু আমরা ইউরো সার্জারি করেছি, যেগুলো কিন্তু আমরা ভীষণভাবে সাকসেস করেছি এবং কম বাজেট, যে বাজেটটা নিয়ে আমরা লোকালি আরও যে হসপিটাল আছে তারা ভাবতেই পারে না এত কম পয়সায় কী করে এই সার্জারি হচ্ছে।
আপনারা কি স্বাস্থ্যসাথী বা আয়ুষ কার্ড নিচ্ছেন?
একশো বার আমরা স্বাস্থ্যসাথী কিন্তু আমরা যে পুরনো হসপিটাল পঞ্চাশ বেডে দীর্ঘ কুড়ি বছর ধরে স্বাস্থ্যসাথী নিয়ে আমরা অলরেডি কাজ করেছি এবং ভীষণ সাফল্যের মধ্যে আমরা কাজ করেছি এবং নর্থ চব্বিশ পরগনার মধ্যে আমাদের ফিনিক্স হসপিটালের একটা বিশাল সুনাম আছে। সবাই এক বাক্যে যে সবাই বলে কি স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে পেশেন্টকে রিফিউজ করা হয়, কিন্তু আমরা কোনো পেশেন্টকে আমরা রিফিউজ করিনি। যত সাধ্যের মধ্যে যত কষ্ট হোক তা সত্ত্বেও আমরা কিন্তু সেভাবে সে সার্ভিস করে অলরেডি দিয়ে চলেছি।
আহ, কোন কোন ক্ষেত্রে আহ, মানে এই, আহ, স্বাস্থ্যসাথী কার্ড প্রযোজ্য হবে?
সার্জারি, মেডিসিন আমরা বোথ সাইড আমরা এ করি, করি।
ক্যান্সারের ক্ষেত্রে কি হচ্ছে?
ক্যান্সারের অবশ্যই আমরা যেটা আমাদের যে সামর্থ্যের মধ্যে যেটা কেমো, অবশ্যই আমরা তাকে দিয়ে সাপোর্ট দিয়ে প্রচুর পেশেন্টকে আমরা সেবা দিয়েছি।
আমি অরিজিৎ ব্যানার্জি, ফিনিক্স হসপিটালের তরফ থেকে কথা বলছি। আমি এখানকার senior manager business development. Doctor Deb যেরকম বললেন, আহ, চার দিন আগে আহ, আমাদের কাছে একটা পেশেন্ট আসে এবং এই পেশেন্টের যা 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 সমস্যা ছিল সেই সমস্যার সমাধান কিভাবে হয়েছে ডক্টর দেব আপনাদেরকে ব্রিফ করেছেন। আমি ফিনিক্স হসপিটালের তরফ থেকে ছোট্ট কয়েকটা ইনফরমেশন দিয়ে রাখি। এয়ারপোর্ট এক নম্বর এক নম্বরের বুকে কুড়ি বছর ধরে খুব সাকসেসফুলি রান করছে আমাদের হসপিটাল। আমাদের হসপিটালের সমস্ত পেশেন্টকে আমরা নিজেদের ফ্যামিলি মেম্বার হিসেবে ট্রিট করি এবং এই হসপিটালের সাথে এখন প্রায় তিনশো জন খুব এফিসিয়েন্ট সিনিয়র কনসালটেন্ট ডক্টরবাবুরা অ্যাটাচড আছেন।
আমাদের round the clock residential doctors রয়েছেন, চব্বিশ ঘন্টার পেশেন্টদের ট্রিট করছেন। খুব এফিসিয়েন্ট প্যারামেডিক্যাল স্টাফ রয়েছে আমাদের হসপিটালে, তারা চব্বিশ ঘন্টা অ্যালার্ট থাকে। আমাদের চব্বিশ ঘন্টা এমার্জেন্সি সার্ভিস চলছে। আমাদের ওয়েল ইকুইপড মডিউলার ওটি আছে, যে ওটিতেই অপারেশনটা আমরা সাকসেসফুলি করতে পেরেছি। এছাড়া with ventilator I C U set up, semi I C U set up, separated dialysis unit রয়েছে আমাদের। আমাদের রেডিওলজি রয়েছে, সিটি স্ক্যান রয়েছে এবং আমাদের অটোমেটেড ডায়াগনস্টিক প্যাথ ল্যাব রয়েছে, প্যাথোলজিক্যাল ল্যাব রয়েছে। এই সব সেট আপ নিয়ে আমাদের এই পথ চলা এবং যাদের মেডিক্লেম আছে বা যাদের নেই, দুই তরফের পেশেন্টকেই পরিষেবা দেওয়াটা আমাদের উদ্দেশ্য এবং একটা অ্যাফোর্ডেবল কস্টে পেশেন্টরা যাতে সার্ভিস পায়। আপনি আমাদের ট্যাগ লাইনটা দেখতে পারেন, পেছনে রয়েছে "Your health is our priority." তাহলে পেশেন্টের হেলথটাই আমাদের প্রায়োরিটি এবং এটাই আমাদের উদ্দেশ্য এবং আমরা চেষ্টা করি সমস্ত পেশেন্টকে উইথ আ স্মাইলিং ফেস ফিরিয়ে নেওয়ার। বিইং আ হসপিটাল ম্যানেজমেন্ট সব ক্ষেত্রে সম্ভব হয় না এটা, কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা সাকসেসফুলি করছি। আর কিছু কোয়েশ্চেন?
আহ, বলবো যে ম্যাডাম, একটু আপনার নামটা আর পরিচয়টা দেবেন।
আমি কাকলি মণ্ডল, আমি এখানকার নার্সিং সুপারিনটেন্ডেন্ট হিসেবে আছি। ওভারঅল আমাদের ফিনিক্সের সার্ভিস দীর্ঘদিন ধরে চলছে। তো আমাদের এই ব্রাঞ্চটাতে পেশেন্টের যত রকমভাবে পরিষেবা দেওয়া যায়, আমরা এখান থেকে হসপিটাল থেকে সেই সার্ভিসগুলো দেওয়ার চেষ্টা করি এবং দিচ্ছি। তো আমাদের নার্সিং ডিপার্টমেন্ট থেকে পেশেন্ট অ্যাডমিশন হওয়া থেকে ডিসচার্জ পর্যন্ত একদম ওয়ান is to one পেশেন্টকে আমরা সার্ভিস দিই। তো যাতে কি হয়, ধরুন পেশেন্ট প্রত্যন্ত গ্রাম থেকে আসুক বা কোনো আরবান এরিয়া থেকেই আসুক, পেশেন্টের যেরকম নিড থাকে সেই নিডটা আমরা পুরোপুরি চেষ্টা করি ফুলফিল করার। আর আমাদের এখানে নর্মালি মেডিসিনের পেশেন্ট এবং সার্জারির, ধরুন জেনারেল সার্জারি, অর্থোপেডিক, তো এরকম অনেক সার্জিক্যাল কেস এখানে হয়, যেখানে ধরুন আমাদের এখানে ওটিতে মডিউলার ওটিও আমাদের আছে, যেখানে ডক্টরদের খুব হাই টেকনোলজিতে ওটি করতে গেলে যা যা রিকোয়ারমেন্ট, যা যা সেট আপ থাকে, সেগুলো হসপিটাল প্রোভাইড করে। এবং সেখানে আমার ওটি স্টাফেরাও যথেষ্ট ট্রেন্ড এবং স্যারেদের খুব দক্ষ হাতেই তারা খুব অ্যাসিস্ট করেন।
আর সবশেষে বলবো যে এখান থেকে পেশেন্ট যখন ডিসচার্জ হয়, সেই সময় আমরা যেটা স্পেশালি করি যে পেশেন্ট তার ইকোনমিক্যাল লেভেলে নেমে পেশেন্টকে আমরা তার প্রপার হেলথ এডুকেশনটা দিই, যে তারা ধরুন স্পেশালি ইন ডায়েট, পেশেন্টের আমাদের অনেক হয় কি মধ্যবিত্ত পরিবার থেকে আসে, কেউ আসে উচ্চবিত্ত, কেউ আসে প্রচণ্ড তার পভার্টি বিলো পভার্টি লাইন। তো সেক্ষেত্রে কি করি, তার ইকোনমিক্যাল স্ট্যাটাস অনুযায়ী তার কিন্তু ডায়েটটা আমরা সেখানে তাদেরকে বলি যে কি ধরনের খাবার খাবে এবং কোথা থেকে ঠিক কতখানি খাবার কিভাবে নিলে তার নিডটা ফুলফিল হবে, কারণ শুধুমাত্র তো মেডিসিনের ওপর ডিপেন্ড করা যায় না। আর একটা হচ্ছে আমরা খুব হোমলি অ্যাটমসফিয়ারে তাদের সাইকোলজিক্যাল সাপোর্টটা খুব দিই, যাতে তারা নিজেদের ডিজিজ নিয়ে যে যতটা ওরিড থাকে সেই জায়গাটা ওভারকাম করতে পারে। তো চেষ্টা করি আমরা আমাদের সবটুকু দিয়ে পেশেন্টকে সব দিক থেকে সাপোর্ট দেওয়ার।
অঞ্জলি মুখার্জি। আহ, আজকে ফিনিক্স হসপিটাল, ফিনিক্স মেডিকেল সেন্টারে আমরা রয়েছি। আহ, আমার টিম রয়েছে। রিগার্ডিং ন্যাশনাল, আপনারা সবাই জানেন যে we represent National Education Forum, and in all the educational platforms, in all the schools, rather school, university, সব জায়গাতেই একটা ইনফার্মারি সেট আপের কিন্তু কথা বলা আছে কাউন্সিল থেকে যে ইনফার্মারি সেট আপটা কিন্তু প্রয়োজন। বাট আমরা আমাদের স্কুলে এই সেট আপটা রয়েছে। আমাদের অ্যাফিলিয়েশনের আন্ডারে যত স্কুলস আছে, তাদেরকেও আমরা গাইডলাইন্স দিয়েছি যারা ইমিডিয়েটলি হসপিটাল কিংবা কোনো মেডিকেল বডির সাথে তারা যেন টাই আপ করে। আমাদের এই চত্বরে দমদম এরিয়ার যতগুলো স্কুল আছে, আমরা তাদেরকে সবাইকে সার্কুলার পাঠাচ্ছি যাতে ফিনিক্স হসপিটালের সাথে তারা যেন টাই আপ করে। আর আমাদের মিলে, মানে because whenever any mishap or many any accident happens in a school, during the school, এই ফার্স্ট এড প্রথম চিকিৎসাটা খুব ইম্পর্টেন্ট, কারণ we are teachers, we are not doctors. তো আমরা প্রথমে একটা ইনফার্মারি কিংবা একটা প্যারামেডিক্যাল স্টাফ হয়তো পাঠানো হলো হসপিটাল থেকে, তারপরে তার যা চিকিৎসা দরকার সেটা। আর সেই হিসেবে আমরা বোধহয় ট্রেনিংও হসপিটাল আমাদেরকে দেবে। আর উভয় পক্ষ আমরাও কিন্তু অনেকগুলো কর্পোরেট ট্রেনিং করাই, সেই ক্ষেত্রে আমরাও কিন্তু স্টাফদেরকে একটা ট্রেনিং, একটা motivational sessions for the hospital, এরমভাবে আমরা কিন্তু একটা টাই আপ করেছি। আমাদের আপকামিং প্রজেক্টস হলো that we are going to like conduct walkathon on twenty-sixth of January, that is Republic Day, and along with that uh, we will be having a health camp for all the children of uh, Glenburnie Educational Group. তো স্কুলসদের জন্য ভীষণ ভালো একটা opportunity hospital is providing that They will be getting a free health camp, free health services, health check up, which is very important. সুস্থ না থাকলে পড়াশোনা করে তো লাভ নেই। তো health and education, it's parallel, always it goes parallel. আর যেটা সবচেয়ে ভালো ফিনিক্স মেডিকেল সেন্টারের একটা ভীষণ ভালো লেগেছে আমার tagline, health is our priority. So this should be the tagline because yes, obviously health is the priority. Thank you.
একটা নিয়ে নেমেছি ফিনিক্স মেডিকেল সেন্টারকে। প্রথম হচ্ছে একটা super multi speciality super speciality hospital হিসাবে, কারণ আমাদের এক্সিস্টিং একটা হসপিটাল অলরেডি রানিং আছে বিশ থেকে বাইশ বছর ধরে। এটাকে আমরা প্রমোশন করছি যে ডিপার্টমেন্ট ওয়াইজ একটা প্রমোশন আপগ্রেড করার জন্য। যেমন একটা গাইনি ডিপার্টমেন্টের একটা আছে, একটা ইউরো ডিপার্টমেন্ট আছে, একটা নিউরো আছে। খুব শীঘ্রই আমরা হয়তো এটাকে ওপেন করে নেক্সট আমরা একটা এগোবো ক্যাথল্যাব হিসাবে। আমরা ক্যাথল্যাবের জন্য চিন্তা ভাবনা করছি যাতে একটা মাইলেজটা বিগ ওয়েতে আমরা চারিদিকে ছড়াতে পারি। হুম তো মোটামুটি এইটাই আমরা একটা নতুনভাবে চলা শুরু করেছি, যেটাকে দেখা যায় কতদূর আমরা যেতে পারি, এই আর কি।
বলবো ম্যাডাম, আপনার একটু নাম নামটা বলবেন।
আপনার নাম পরিচয়টা দিন।
আমার নাম হচ্ছে মেরিনা হাঁসদা।
হুম।
বলবো যে এখানে ট্রিটমেন্ট করার পরে অপারেশন তো আপনার হয়েছে, তো কেমন লাগছে এখন, কেমন ফিল করছেন,
হ্যাঁ, এখন ভালো আছি,
এখানে পরিষেবা কেমন পাচ্ছেন?
খুব ভালো।
অপারেশনের আগে কি মনে হচ্ছিল আর এখন কেমন?
অপারেশনের আগে পর্যন্ত মনে হচ্ছিল স্যার, প্রতিটি মুহূর্তে মনে হয়েছিল যে আমার হয় মনে হয় এখনই চোখ বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, আর এখন?
এখন মনে হচ্ছে এখন আমি অনেকটাই সুস্থ।
বলবো যে দাদা আপনার একটু নামটা বলবেন, আপনার বাড়িটা কোথায়?
দীনেশচন্দ্র হাঁসদা, পুরুলিয়া।
বলবো যে কী করে জানলেন ফিনিক্সের কথা?
ফিনিক্সের কথা জানতে পারলাম এই আমার ভাই বর্ধমানে চাকরি করেন, অসিত হাঁসদা নাম, ওনার একজন পরিচিত আর কি, উনি ফোন করলেন, আমাদের এখানের অরিজিৎ বাবু আছেন, ওনার পরিচিতর মাধ্যমে এখানে আসা। তো
তো এই ফিনিক্সে আসার পরে ওনারা আপনাদেরকে কী সাজেস্ট করলো পেশেন্টকে দেখে?
এখানে ডক্টরবাবুর সঙ্গে কথা হলো, ডক্টর দেব স্যারের সঙ্গে এখানে এসেই প্রথমে আমাদেরকে দেখলেন, দেখার পর বললেন অপারেশন করতে হবে।
আর তারপরে এখন পেশেন্ট কেমন আছে অপারেশনের পরে?
এখন অপারেশন করার পর এখনও পেশেন্ট ভালো আছে।
আচ্ছা, এখানে বাজেট কেমন লাগলো আপনার, মানে কি সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ?
হ্যাঁ, একদম সাধ্যের মধ্যে আছে, কোনো ইয়ে নেই।
আর আরেকটা কথা আপনাকে জিজ্ঞেস করবো, যারা ধরুন এই অনুষ্ঠানটা দেখছে বা যারা এই নিউজটা দেখছে তাদেরকে আপনি রেকমেন্ড করবেন যদি কোনো প্রবলেম হয় এখানে আসার জন্য?
অবশ্যই স্যার। আমার ওয়াইফ এখানে ভর্তি আছেন, এখন মোটামুটি
আপনার ওয়াইফের অপারেশন হয়েছে, কি ব্যাপারে?
অপারেশন হয়েছে। ওই ওভারিতে টিউমার হয়েছিল, সাকসেসফুল অপারেশন হয়েছে, খুব ভালো হয়েছে এবং এখন মোটামুটি ভালো সুস্থ আছে, হাঁটাচলা করতে পারছেন, এখন ঠিক আছে আর কি।
হ্যাঁ, হুম হুম
কতটা ভালো ফিল করছেন এই যে ফিনিক্সে যে ভর্তি করলেন এবং এই যে একটা সুন্দর একটা পরিষেবাটা কিরকম লাগলো?
ফিনিক্সের পরিষেবা আপনাকে কতটা আত্মতৃপ্তি দিয়েছে?
পরিষেবা পরিষেবা খুব ভালো পেয়েছি এবং আর ভালো পেয়েছি আর কি, আর কি এক কথায় বলা যায় আর কি, খুব ভালো আর কি, পরিষেবাটা খুব ভালো।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।